বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা হচ্ছে, অভিযোগ শুভেন্দু অধিকারীর।
প্রণাম প্রণাম, ভালো আছেন আপনি?
খুব খারাপ অভ্যেস, বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করা হচ্ছে। মঙ্গলবার সন্ধেয় ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোডে বিশিষ্ট আইনজীবী তথা কংগ্রেস নেতা কৌস্তভ বাগচীর বাড়ির গৌরী গণেশ পুজোয় এসে এমনটাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভেরি ব্যাড প্র্যাকটিস, এটা জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হচ্ছে।
এদিন তিনি বলেন, হাইকোর্ট সন্দেশখালি থেকে ১৪৪ ধারা প্রত্যাহার করতে বলেছে, অথচ সন্দেশখালি ২ ব্লকের ৮টি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রশাসন ফের ১৪৪ ধারা প্রয়োগ করতে চলেছে।
144 ধারা বাতিল হওয়ার পরে এই মুহূর্তে বসিরহাটে এসডিও অফিসে টাইপ হচ্ছে, পুনরায় 144 ইম্পোজ করা হচ্ছে সন্দেশখালী 2 নম্বর ব্লকের 8টি জিপিতে।
১৪৪ ধারা প্রয়োগের উদ্দেশ্য নিয়ে শুভেন্দু বলেন, নির্যাতিতা মহিলাদের মুখ বন্ধ করা, আর যাতে বিজেপির পরিষদীয় দল বৃহস্পতিবার সন্দেশখালিতে ঢুকতে না পারে তার চক্রান্ত হচ্ছে।
উদ্দেশ্য নির্যাতিতা মহিলা, তাদের মুখ বন্ধ করা, তাদের সাক্ষ্য যাতে কেউ নিতে না পারে ব্যবস্থা করা। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল এমএলএরা যাতে আগামী পরশুদিন এলাকায় যেতে না পারে তার চক্রান্ত হচ্ছে।
তবে কৌস্তভের বাড়ির পুজোয় শুভেন্দুর আসা নিয়ে জোর জল্পনা শুরু হয়ে গিয়েছে গোটা ব্যারাকপুর জুড়ে। তাহলে কি কৌস্তভ হাত ছাড়তে চলেছেন, তা নিয়েও প্রশ্ন উঠছে। যদিও এ প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, ব্যক্তিগত আমন্ত্রণে এসেছি, এর মধ্যে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই। তবে পিসি ভাইপো যেখানে সেখানে কৌস্তভ নেই। ভবিষ্যৎ কি হবে তা কৌস্তভকেই ঠিক করতে হবে।
এটা ব্যক্তিগত আমন্ত্রণ এসেছে, এর সঙ্গে রাজনীতি খোঁজার কোনো কারণ নেই। তবে এটা ঠিক, পিসি ভাইপো যেখানে সেখানে কৌস্তভ নেই। কংগ্রেস পিসি ভাইপোর কাছে আত্মসমর্পণ করেছে, তাই কৌস্তভ ওখানে নেই। এবারে বাকিটা কি হবে যে ভবিষ্যৎ কৌস্তভকে ঠিক করতে হবে।
শুভেন্দুর সংযোজন, চোর মমতা এবং তার সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে লড়াইতে অনেকগুলো মুখের মধ্যে কৌস্তভ একটা মুখ। কংগ্রেস ও সিপিএম থেকে বাংলা থেকে তৃণমূলকে হটানো যাবে না। পরবর্তীতে কি করবে তা ওকেই ঠিক করে নিতে হবে।
এই চোর মমতা এবং তার সন্ত্রাসী বাহিনী তোলাবাজ ভাইপোর বিরুদ্ধে লড়াইতে অনেকগুলো মুখের মধ্যে ও একটা মুখ, এটা অস্বীকার করার কোনো কারণ
যেখানে প্রতিবাদ হবে সেখানে আপনারা একসাথে যাবেন।
না। এটা আগেই ঘোষিত অবস্থান।
যেখানে।
আমরা সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে গ্রুপ ডির মিছিলে হেঁটেছি।
কিন্তু আলটিমেটলি কৌস্তভকে ঠিক করতে হবে সে কি করবে। কংগ্রেসের সঙ্গে থেকে বা সিপিএমের সঙ্গে থেকে তৃণমূলকে হটানো বা পিসি ভাইপোর হাত থেকে বাংলাকে বাঁচানো যাবে না। অল্টারনেট বিজেপি, এটা আমি বিজেপির একজন বিধায়ক বা একজন কর্মী হিসেবে বলছি না। এবং নরেন্দ্র মোদীর কোনো বিকল্প নেই, সবাই জানে। আর কৌস্তভ একটা ট্রু রাষ্ট্রবাদী ছেলে, দেশপ্রেম তার মধ্যে কাজ করছে। আজকে অশোক চৌহান যা করেছে, প্রাক্তন মুখ্যমন্ত্রী, বড় নেতা, আগামী দিনে কৌস্তভকেও সেই পথে হাঁটতে হবে।